নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দেশ থেকে রাজ্য, জেলা থেকে শহর থেকে গ্রাম, গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত। আজকের বিশেষ বিশেষ খবর এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
দিল্লি থেকে ফিরে কলকাতা ফিরলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরাবুলের গ্রেপ্তারির প্রসঙ্গে বলেন, এখন অনেক নাটক দেখতে পাবেন, অনেকে গ্রেপ্তার হবে, অনেকে ভেতরে যাবেন, অনেকে বাইরে যাবেন, অনেক কিছু দেখতে পাবেন, সবে তো নাটকের শুরু। দেবের দল না ছাড়া ও পদত্যাগ না করা প্রসঙ্গে ব্যক্তিগত ব্যাপার বলে এড়িয়ে যান। রাজ্য বাজেট নিয়ে বলেন, দিশাহীন বাজেট, কোনো দিশা নেই, কর্মসংস্থানের কোনো উল্লেখ নেই, পরিকাঠামোগত উন্নয়নের কোনো হদিশ নেই, উনি শুধু ভাতা দিচ্ছেন বলে কটাক্ষ করেন। সন্ধ্যার বিমানে দিল্লি থেকে কলকাতায় ফিরলেন জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকার বাজেটে কেন্দ্রীয় সরকারের আটকে থাকা ফান্ড নিজেদের দেওয়া প্রসঙ্গে বলেন, রাজ্যের কাছে টাকা আছে, রাজ্য সরকার যেভাবে প্রকল্পের নাম বদলে দিচ্ছে সেটা আমাদের ফেডারেল স্ট্রাকচারের বিরোধী। লক্ষ্মীর ভান্ডারের অর্থ দ্বিগুণ করা প্রসঙ্গে বলেন, ভোটের আগে প্রোপাগান্ডা এটা রাজ্য সরকার ছেড়েছে, দেখা যাক কতদূর চলে। সন্দেশখালীতে গ্রামবাসীদের বিক্ষোভ নিয়ে বলেন, গ্রেপ্তার হবে কি করে শেখ শাহজাহান মায়ানমারে গিয়ে বসে আছে, রাজ্য সরকার ওকে পালিয়ে যেতে সাহায্য করেছে। ভয়াবহ পথ দুর্ঘটনা জাতীয় সড়কে। বুধবার রাত সাড়ে আটটা নাগাদ করণদিঘি থানার টুঙ্গিদিঘি বাসস্ট্যান্ড এলাকায় জাতীয় সড়কে ভুট্টা বোঝাই একটি লরির সাথে পিকআপ ভ্যান ও স্করপিওর সংঘর্ষে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুইজনের, আহতের সংখ্যা কুড়ি। মৃত এক কর্তব্যরত সিভিক ভলান্টিয়ার, নাম মেহবুব আলম। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী, পৌঁছয় দমকলের ইঞ্জিন। দ্রুত আহতদের উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। মৃতদেহগুলিও উদ্ধার করা হয়। মধ্যরাত পর্যন্ত চলে উদ্ধার কাজ। কিভাবে এত বড় দুর্ঘটনা ঘটল খতিয়ে দেখছে পুলিশ। সিসিটিভির ফুটেজ দেখে তদন্ত শুরু হয়েছে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, ভুট্টা বোঝাই লরিটি করণদিঘির দিক থেকে রায়গঞ্জের দিকে যাচ্ছিল দ্রুত বেগে। এরপর নিয়ন্ত্রণ হারিয়ে সেটি উল্টে যায়। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি স্করপিওকে ধাক্কা মারে। তারপর রায়গঞ্জের দিক থেকে আসা একটি পিকআপ ভ্যানে ধাক্কা মেরে চাকা ওপরের দিকে উঠে যায়। ভয়াবহ এই ঘটনার পর ছুটে আসেন আশপাশের লোকজন। প্রাথমিক উদ্ধার কাজ শুরু করেন তারা। মর্মান্তিক এই দুর্ঘটনার পর বৃহস্পতিবারও থমথমে হয়ে রয়েছে স্থানীয় এলাকা। মানবিক মুখ দেখা গেল রাজবংশী সমাজের। গতকাল টুঙ্গিদিঘিতে ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত মানুষদের চিকিৎসা চলছে রায়গঞ্জ গভর্নমেন্ট হসপিটাল ও মেডিকেল কলেজে। আজ সকালেই তাদের চিকিৎসার ক্ষেত্রে রক্ত যেন বাধা হয়ে না দাঁড়ায়, সেই উদ্দেশ্যে রাজবংশী গাবুর সংঘ, Rajbanshi society, the greater Cooch Behar সংগঠনের সদস্যরা সমবেত হয়েছেন রায়গঞ্জ ব্লাড ব্যাংকে। তাদের উদ্দেশ্য রক্তের অভাবে কোনো মুমূর্ষু রোগীর প্রাণ যেন হারাতে না হয়, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই তারা সমস্ত রাজবংশী সমাজের কাছে আবেদন জানান যে যেখানকার বাসিন্দাই হোক না কেন এগিয়ে আসুন এই সংকট নিরসনে, রক্তদান করে জীবন ফিরিয়ে দিতে সাহায্য করুন একজন মুমূর্ষু রোগীর। পঞ্চম দিনের অঙ্ক পরীক্ষা চলাকালীন শারীরিকভাবে অসুস্থ হয়ে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি হল দুই মাধ্যমিক পরীক্ষার্থী। বৃহস্পতিবার পরীক্ষা শুরুর পর এই দুই পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষের তরফে জানা যায়, কাপাসিয়া এম উচ্চ বিদ্যালয়ের ছাত্র নুরুল ইসলামের এই বছর মাধ্যমিকের সিট পড়েছিল ইটাহার উচ্চ বিদ্যালয়। তবে পরীক্ষা শুরুর প্রায় দুই ঘন্টা বাদে নুরুল শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। এরপর ইটাহার ব্লক প্রশাসনের কাছে পরীক্ষার্থীর অসুস্থতার খবর আসলে নুরুল ইসলামকে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করে তার পরীক্ষার ব্যবস্থা করা হয়। অন্যদিকে ছয় ঘোড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রী রেবিকা সুলতানার পরীক্ষার সিট ছিল বৈদরা জনকল্যাণ উচ্চ বিদ্যালয়। কিন্তু পঞ্চম দিনের অঙ্ক পরীক্ষার প্রায় শেষ মুহূর্তে গুরুতর অসুস্থ হয়ে পড়ে রেবিকা। এরপর স্কুল কর্তৃপক্ষের তরফে দ্রুত তাকে অ্যাম্বুলেন্সে করে ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। ব্লক প্রশাসনের তরফে ইটাহার গ্রামীণ হাসপাতালে ওই ছাত্রী পরীক্ষার ব্যবস্থা করা হলেও পেটে ব্যথার ফলে গুরুতর অসুস্থ হওয়ায় রেবিকা সুলতানা বাকি পরীক্ষা দিতে পারেননি। দুইজন পরীক্ষার্থী চিকিৎসকের তত্ত্বাবধানে ইটাহার গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
অর্থের অভাবে East Zone Inter University cricket tournament থেকে ছিটকে যেতে চলেছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্রিকেট দল। আর এই অভিযোগকে সামনে রেখে বিক্ষোভে বসে বিশ্ববিদ্যালয়ের ক্রিকেট দল। প্রতি বছরের ন্যায় এবছরও বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্রিকেট দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণের ব্যাপারে আশাবাদী ছিল। আগামী চোদ্দই ফেব্রুয়ারি থেকে উড়িষ্যার ভুবনেশ্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই টুর্নামেন্ট। আজ অর্থাৎ আটই ফেব্রুয়ারি ছিল টুর্নামেন্টের নাম অন্তর্ভুক্তির শেষ দিন, কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের তরফে এ বিষয়ে কোনো উদ্যোগ না নেওয়ায় অবস্থান বিক্ষোভে বসে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্রিকেট দল। লিখিতভাবে তারা উপাচার্যের নিকট নাম অন্তর্ভুক্তির আবেদনও জানায়, কিন্তু তাদের অভিযোগ উপাচার্য এ বিষয়ে তাদের কোনো সদুত্তর দেয়নি। বিশ্ববিদ্যালয়ের ক্রিকেট দলের সদস্য অর্ণব পাল জানায়, সূত্র মারফত তারা জেনেছে উপযুক্ত ফান্ডের অভাবে এবছর প্রতিযোগিতায় নাম দেয়নি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বছরভর পরিশ্রম এবং অনুশীলনের পর এ ধরনের বঞ্চনা কতটা যুক্তিযুক্ত সে বিষয়ে প্রশ্ন তোলেন বিক্ষোভকারীরা। যদিও উপাচার্যের সাথে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন। অবশেষে আন্দোলনের তিন দিনের মাথায় ইটাহার ব্লকের মারনাই অঞ্চলের কচুয়া গ্রামে সুই নদীর ওপরে স্থায়ী ব্রিজ নির্মাণের প্রথম পদক্ষেপ গ্রহণ করল উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। ব্রিজ নির্মাণের নানান দিক সরেজমিনে খতিয়ে দেখতে বৃহস্পতিবার ইটাহারের বিডিও ও বিএলআরওকে সঙ্গে নিয়ে কচুয়া গ্রামে পরিদর্শনে যান রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি। উল্লেখ্য, বিগত কয়েক দশক থেকে কচুয়া গ্রামে সুই নদীর ওপরে স্থায়ী ব্রিজ নির্মাণের দাবি এলাকার বাসিন্দাদের। বারংবার প্রশাসনে সমস্যার কথা জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। বাঁশের সাঁকো বাসিন্দাদের নদী পারাপারের একমাত্র ভরসা। ফলে গত সোমবার অবিলম্বে সুই নদীর ওপরে ব্রিজ নির্মাণের দাবিতে হাতে প্ল্যাকার্ড ও পোস্টার নিয়ে আন্দোলনে নামে কচুয়া, মারনাই, বীরনগর, বিষ্ণুপুর সহ প্রায় পনেরোটি গ্রামের কয়েক শতাধিক সাধারণ মানুষ। পাশাপাশি লিখিত আকারে তাদের দাবিপত্র একযোগে উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদ, জেলা পরিষদের সভাধিপতি, মহকুমা শাসক, সাংসদ, বিধায়ক, বিডিও সহ একাধিক দপ্তরের আধিকারিককে জানায় তারা। সেই মোতাবেক এদিন এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি মেনে কচুয়া এলাকায় গিয়ে সুই নদীর ওপরে থাকা বাঁশের সাঁকো পরিদর্শন করেন এসডিও ও বিডিও। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কারণে সরস্বতী প্রতিমা কিনতে ছাত্রছাত্রীদের ভিড় নেই রায়গঞ্জের কুমোরপাড়া কাঞ্চনপল্লীতে, এমনটাই বলছেন মৃৎশিল্পীরা। আর মাত্র কয়েকটি দিন পরেই বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায় মেতে উঠবে সকলে। বরাবরই বিদ্যার দেবীর আরাধনায় ছাত্রছাত্রীদের উন্মাদনা থাকে বেশি।
বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এই সময় ভিড় জমায় প্রতিমা পছন্দ করতে। কিন্তু এবছর স্কুল কলেজের শিক্ষকেরা প্রতিমার বায়না দিয়ে গেলেও ছাত্রছাত্রীদের দেখা নেই তেমনভাবে। শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া রায়গঞ্জের কাঞ্চনপল্লীতে মৃৎশিল্পীদের প্রধান ভরসা বিহারের ক্রেতারা। ট্রেনে করে প্রতি বছরই বিপুল পরিমাণ সরস্বতী প্রতিমা পাড়ি দেয় বিহারে। এবছর কিছু কিছু প্রতিমা বিহারের উদ্দেশ্যে রওনা দিলেও অন্যান্য বারের মতো বিহারের ক্রেতা এখনও হাজির হননি। তাই চিন্তার ভাঁজ কিছুটা থাকছেই মৃৎশিল্পীদের কপালে। যদিও পুজোর দু একদিন আগেই বিহারের ক্রেতারা ভিড় জমান বলে দাবি করছেন তারা, তাই আশার আলোও রয়েছে। সেই আশাতেই বায়না ছাড়া ইতিমধ্যেই বেশ কিছু প্রতিমা গড়ে ফেলেছেন শিল্পীরা। রায়গঞ্জের কাঞ্চনপল্লীতে প্রায় পঁচিশ বছর ধরে মূর্তি গড়ছেন গোবিন্দ পাল। তিনি জানান, দুর্গা, কালী, বিশ্বকর্মা বায়না নিয়ে গড়লেও সরস্বতী বায়না ছাড়াই তৈরি করে রাখেন। লোকাল বাজারে প্রতিমার তেমন বিক্রি নেই, বিহার থেকে আসা ক্রেতারাই ভরসা। যদিও কাঞ্চনপল্লীর বর্ষিয়ান মৃৎশিল্পী ভানুপাল বলেন, এবছর প্রতিমা খুব বেশি তৈরি হয়নি কাঞ্চনপল্লীতে, তাই শেষ মুহূর্তে ক্রেতার ভিড় হলে যোগান কম পড়তে পারে। তাই এবছর সরস্বতী প্রতিমার চাহিদা বেশ ভালোই থাকবে বলে মনে হচ্ছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।